আগামী ছাব্বিশ তারিখ কি হতে চলেছে বাংলাদেশে? সত্যি কি বাংলাদেশের মানুষ লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা পাবেন? হ্যাঁ বন্ধুরা, এমন প্রশ্নের উত্তরই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। আমি Raj Rupok চলে এসেছি হ্যামস্টার সম্পর্কে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো থাকবেন আর এই ভিডিওটি না টেনে সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। তবে হ্যামস্টার নিয়ে অনেকেই মজা করছেন, আবার কেউ আসলে কি তা জানতে চেয়ে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, কিংবা অনেকেই আছেন যে ফেসবুকে কিংবা ইউটিউবে সার্চ করছেন যে আসলে ছাব্বিশ সেপ্টেম্বর কি হতে চলেছে বা ছাব্বিশে সেপ্টেম্বর আসলে কি মানুষ ধনী হয়ে যাবে। তবে hamster kombat থেকে ছাব্বিশ সেপ্টেম্বর আপনি কত টাকা পাবেন? টেলিগ্রাম ভিত্তিক এই hamster kombat এ মিলিয়ন মিলিয়ন কয়েন সংগ্রহ করেছেন, তার বিনিময়ে আপনি কত টাকা পাবেন? এমন প্রশ্নের উত্তরই ঘুরপাক খাচ্ছে আপনার মনের মধ্যে। বর্তমানে hamster kombat এর কোটি কোটি মানুষ কাজ করছে। আপনারা যারা ভাবছেন যে ছাব্বিশ সেপ্টেম্বর আপনারা লাখ লাখ টাকা পাবেন, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তবে অনুমান করা যায় যে hamster kombat এ হয়তোবা কিছু নির্দিষ্ট বাজেট আছে, কিন্তু এত হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষকে তারা পেমেন্ট করতে পারবে না। যাই হোক, অনেকেই হয়তো এই ছাব্বিশ সেপ্টেম্বর ঘটনাকে নিয়ে হাসাহাসি করে উড়িয়ে দিচ্ছেন। তাদের মতে যদি এভাবে কোটিপতি হওয়া যেত তাহলে মানুষের আর কষ্টই করতে হতো না এবং কষ্ট করে কাজও করতে হতো না। আচ্ছা, ধরা যাক হ্যামস্টারের মোট ফলোয়ার যদি আমি ধরি তিনশো মিলিয়ন, তাহলে তাদের সবাইকে যদি দুই ডলার করে দেওয়া হয় তাহলে যে পরিমাণ বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে, নাকি এটা গুজব? এমন প্রশ্ন অনেকেরই। তবে একটু ধারণা পাওয়া যাচ্ছে যে এখানে কিছু সংখ্যক লোক পেমেন্ট পেতে পারে, তাদেরকে হালকা পাতলা হয়তো কিছু পেমেন্ট দিয়ে বুঝিয়ে দিবে যে আমরা পেমেন্ট করেছি। বেশিরভাগ hamster kombat এ যারা ব্যবহার করছে তারা কিন্তু বাতিল হয়ে যাবে। যেমন ধরুন hamster kombat এ তারা নিজেদের মধ্যে ষাট পার্সেন্ট লোকদের পেমেন্ট করবে, আর প্রশ্ন রইল যে চল্লিশ পার্সেন্ট লোক তাহলে কি করলো, আর বাকি চল্লিশ পার্সেন্ট লোকদের কিন্তু তারা পেমেন্ট করবে না, বিভিন্ন ইস্যু দিয়ে বাতিল করে দিবে। যেমন ধরুন বলবে আপনার কয়েন কম, কাজ করতে হবে, পরবর্তীতে পাবেন, লেগে থাকেন, হয়তো অনেক প্রশ্নই। তবে হ্যামস্টার নিয়ে আপনার কি ভাবনা চিন্তা, আপনি কি ভাবছেন, কতটা উচ্ছ্বাস রয়েছেন কিংবা কতটা এক্সাইটেড রয়েছে, সমস্ত কিছু জানতে চাই আপনার কাছ থেকে। hamster kombat এ আপনি কিভাবে কাজ করেছেন, কত কয়েন জমা করেছেন, একটু অভিজ্ঞ যারা রয়েছে তাদের আমি একটু পরামর্শ চাই, তাদের একটু গঠনমূলক মন্তব্য জানতে চাই, অবশ্যই সেগুলো জানিয়ে কমেন্টস করবেন। তবে ছাব্বিশ সেপ্টেম্বর কি হতে চলেছে বাংলাদেশে hamster kombat ব্যবহার করেন তাদের সাথে, তবে আমি এটুকুই বলবো যে ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে যে সকল গুজব ছড়ানো হয়েছে তার কিন্তু সত্যতা নেই। তবে এই ধরনের গুজবে কান না দিয়ে সতর্ক থাকা জরুরি আমাদের প্রত্যেকেরই। তো বন্ধুরা, হ্যামস্টার সম্পর্কে আপনার মতামত জানতে চাই, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ছাব্বিশ তারিখ কি ঘটছে সেটা দেখার অপেক্ষায় আমরা সবাই। ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।